দেশ বিদেশ সমস্ত ঘুরে বেড়িয়েছেন মিস ইউনিভার্স তো মিস ইউনিভার্স ঘুরে বেড়িয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছিল সিপিএম কবর সেদিন আমরা ঘুরেছিলাম আমরা সবাই মিলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি খাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিন আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি গত তিন তিনবার আপনারা আমাকে আশীর্বাদ করেছেন জোড়াফুল চিহ্নে ভোট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন তিন তিনবার আমি সাংসদ হয়েছি আপনাদের আশীর্বাদে আপনাদের সহযোগিতায় এবং ভারতবর্ষের পার্লামেন্টে পনেরো বছর ধরে দীর্ঘ লড়াই চালিয়েছি আমি আপনারা দেখেছেন গত দশ বছরে নরেন্দ্র মোদী বিরুদ্ধে সবচেয়ে বেশি মুখরিত মুখ আমি ছিলাম পশ্চিমবাংলা থেকে পার্লামেন্টে কোনদিন শির দ্বারা ঝোঁকাইনি সির দ্বারা ঝোঁকাব না মোদীর বিরুদ্ধে লড়াই ছেলারাই চলছে চলবে সিপিএম এর বিরুদ্ধে লড়াই ছেলেরাই করেছি করব এই শিরামপুর পার্লামেন্টে সমস্ত রকমের দঞ্জুর সহ সমস্ত জায়গায় ডেভেলপমেন্ট আমরা করেছি এটা আমাদের সম্মিলিত প্রয়াস রাজ্য সবাই মিলে আমরা কাজ করেছি এবং পনেরো বছরে এই অঞ্চলে চটপড়া আনন্দনগর অঞ্চলে যে ডেভেলপমেন্ট হয়েছে সেই ডেভেলপমেন্ট চৌত্রিশ বছরের সিপিএম যেমন হয় তার একের চার অংশ পর্যন্ত হয়নি কিছু করতে পারেনি আমি শুনলাম যে কোন একজন নাকি আমাকে আমরা একটা কবিতা লাইন মনে করি জানেন সেটা বলি দিন ধরে বহু কষ ঘুরে বহু অর্থ ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বত পাওয়া দেখিতে গিয়াছি সিন্ধু দুশো পিলিয়ার হর হতে শুধু দুই পা একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু তো মিস ইউনিভার্স দেশ বিদেশ সমস্ত ঘুরে বেড়িয়েছেন মিস ইউনিভার্স তো মিস ইউনিভার্স ঘুরে বেড়িয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছেন উনি উনি দেখতে পেয়েছেন ওনার সারা জীবনে ঘাসের ওপর শিশির বিন্দু দেখার সৌভাগ্য ওনার এইখানে হয়েছে হয়েছে আচ্ছা আপনি কি দেখতে পেয়েছিলেন বলুন তো আপনাকে জিজ্ঞেস করি আপনি কি দেখতে পেয়েছিলেন সেটা কি দেখতে পেয়েছিলেন দেখতে পেয়েছিলেন কি সরারে সরারে প্রাথমিক চিকিৎসালয় একজন মহিলাকে যখন ট্রিটমেন্ট করতে গেছে সিপিএম এর কংগ্রেসরা ধর্ষণ করে দিল তখন কি দেখতে পেয়েছিলেন আপনি কি দেখতে পেয়েছিলেন অযোধ্যা হিলসে দু হাজার দুই তিন সালে বুদ্ধবাবু যখন চিফ মিনিস্টার অযোধ্যা হিলসের ওপর দশজন সিডুল ট্রাইব মহিলাকে এই সিপিএম এর কংগ্রেসরা ধর্ষণ করে অপর ফেলে দিয়েছ সেটা কি দেখতে পেয়েছিলেন আজকে আপনি কি এগুলো দেখতে পেয়েছিলেন আপনি কি দেখতে পেয়েছিলেন যে সিপিএম গণতন্ত্রের গলা কণ্ঠ রোধ করেছে সেটা কি দেখতে পেয়েছিলেন আপনি কি দেখতে পেয়েছিলেন আপনার সিপিএম এর পূর্ব শরীরা এই পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে দিনের পর দিন খুন করেছে দেখতে আমি কিছুই দেখতে পাননি কারণ তো কিছু দেখেনি না দেখে হঠাৎ করে এসছে বলে আচ্ছা আপনি বালিতে জিততে পারলেন না তারা বন্ধু দু হাজার একুশ আচ্ছা আপনার মাকে নিয়ে আমি তো বেরিয়েছি প্রচারে তিন তিনবার পঞ্চায়েত সমিতিতে হেরেছিল জেলা পরিষদে আপনি তো প্রচার করতে পেরেই তো আপনার যে আগে সিপিএম এর না ভিয়েতনামে বৃষ্টি হলে রাস্তা রাস্তায় নেমে পড়তো চাঁদা তোলার জন্য কত নারী ভোট দিন হ্যাঁ কিনা মনে পড়ছে সেটা ওনার এখন

চৌধা কাউন্টিং শেষ হওয়া পর্যন্ত থাকবেন কিন্তু সার্টিফিকেট আমি যখন নেবো তখন পর্যন্ত থাকবেন কিন্তু মিস্টার ইন্ডিয়াকে দেখে যাবেন না এয়ারপোর্টে সিপিএমের কবর সেদিন আমরা ঘুরেছিলাম আমরা সবাই মিলে আমাদের যত ওয়ার্কার আছে তারা যত পুরনো ওয়ার্কার আছে তারা জানে কত লড়াইটা আপনাদের বিরুদ্ধে লড়তে হয়েছিল লড়েছিলাম আর দু হাজার এগারো করে দিয়েছি আগামী পঞ্চাশ বছরে সিপিএম পশ্চিম বাংলায় কোমর তুলে দাঁড়াতে পারবে না সেই যে কোমর দু হাজার এগারোতে কেউ কেউ অসুস্থ হয়ে বাড়িতে পড়ে গেছে কেউ কেউ আমার বাড়ি চলে গেছে জয় হিন্দ বন্দে মাতম মৌদা বন্দোবাদ জিন্দাবাদ জয় বাংলা